Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে কত জামা কাপড়, এই জামা কাপড়গুলো আমি ভাঁজ করবো। কালকে বের করেছি, তো কালকে যাওয়ার সময় তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো বের করেছি। আর যেটা পরে গিয়েছিলাম সেটা তো পরেই গিয়েছি, আর বাকিগুলো ভেতরে ঢোকাতে পারিনি, তো তাড়াতাড়ি করে গিয়েছিলাম। তো এখন গুছিয়ে রাখছি, কালকে আর গুছিয়ে রাখিনি, কারণ শরীরটা কালকে এত খারাপ ছিল, এত দূর থেকে জার্নি করে এসেছি না, একদম মানে শরীর শেষ গরমের মধ্যে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এটা হলো ছেলের আলমারি। দেখো এখানে সব ছেলের জামা কাপড় আছে। তো এখানে ওর জামা কাপড়গুলো ওর আলমারিতে রাখি, তাহলে সুবিধা হয়। নাহলে জামা কাপড় না কি হয় বলো তো, হারিয়ে যায়। যখন কোথাও যাবো কার জামা কোন আলমারিতে খুঁজে পাই না, তো ওই জন্য আলমারি ভাগ করেছি। এটা হলো ওর আলমারি, তো এখানে ওর জামা রেখে দিই। তো বন্ধুরা দেখো এখন গ্যাস পরিষ্কার করব। আর সকালবেলা রান্না করেছি, কিন্তু রান্না করার পরে না গ্যাসটা আর পরিষ্কার করা হয়নি। তা আজকে এমনিতেও রান্নাটা দেরি করে করেছি, যেহেতু ছেলে স্কুলে যায়নি, তো ছেলের শরীরটা খারাপ, যতদিন না শরীরটা ভালো হবে ততদিন তো স্কুলে পাঠানো যাবে না। আর সেই জন্য কিন্তু সকালবেলা একটু দেরি করে রান্না করেছি। আর রান্না করার পরে রান্নাঘর মোছা হয়নি, আর রান্নাঘরের কাজও এখনও শেষ হয়নি। আর আমাদের রান্নাঘরটা অন্ধকার হয়ে থাকে, মানে লাইট না জ্বালিয়ে কাজ করা যায় না। তো সারাদিন কিন্তু যখনই আমি রান্নাঘরে কাজ করি তখন এই রান্নাঘরের লাইটগুলো জ্বালিয়ে রাখতে হয়, আর না হলে কিন্তু ঘরের ভেতরে অন্ধকার। আর ভিডিও করলে না ভিডিওগুলো একদম কালো হয়ে আসে, তো সেই জন্যে লাইট জ্বালিয়ে ভিডিও করতে হয়। আর এমনিতে যখন কাজ করি তখন লাইট না জ্বালালেও হয়, কিন্তু ভিডিও করার সময় আমাকে লাইট জ্বালাতেই হয়। লাইট জ্বালালেও কিন্তু দেখো অনেক সময় অন্ধকার অন্ধকার হয়ে আসে। তো ঘরগুলো চারিদিকে বন্ধ, মানে সব আমাদের ঘরের ভেতরেই, আর সেই জন্যে কিন্তু ঘরগুলো অন্ধকার হয়ে থাকে। তো সব সময় কিন্তু সব জানালা দরজা খোলা সম্ভব না। আর এতগুলো জানালা দরজা, সবগুলো জানালা যদি খুলে রাখি তাহলে লাগানোর সময় আমারই হ্যাপা, মানে আমাকেই খাটতে হয়। আর সবগুলো জানালা ওই জন্য খোলা হয় না।
তো দেখো গতকাল রাত্রে একটু টুকিটাকি বাজার করে নিয়ে এসেছি। মানে সংসারে এখন যে জিনিসটা না কিনলেই নয় সেই জিনিসটাই শুধু কেনা হয়। তো সংসারের এত চাপ, এত টানাটানি, কি বলবো। তো একটা ছেলে একটা বাচ্চার পেছনে আমাদের অনেকটা খরচা হয়ে যায়। আর জানোই তো মধ্যবিত্ত সংসারে একার ইনকাম, হাজব্যান্ডের অল্প ইনকামে পুরো সংসার চলে, তারপর ছেলের স্কুল টিউশন। আর এখনকার দিনে ছেলেকে প্রাইভেট স্কুল টিউশন মানে এগুলো পড়ানো মানে অনেক টাকা ইনকাম করতে হয়, তাহলেই ভালো করে পড়াশোনাটাও করানো যায়। তো এখানে দেখো কয়েক প্যাকেট তেল, লবণ, হলুদ আর দু রকমের ডাল, চিনি আর দু প্যাকেট বিস্কিট, মানে যে কয়েকটা জিনিস ইমার্জেন্সি সেই কয়েকটাই নিয়ে এসেছি। তো আরও কয়েকটা নিয়ে আসা হয়েছে সয়াবিন, সেটা আমি আজকে খুলেছি, সকালবেলা রান্না করেছি। তো এই কয়েকটা বাজারে করেছি। আর হাজব্যান্ডকে বলেছি যে বেশি বাজার করা যাবে না, কারণ ছেলের পিছনে এত খরচা হচ্ছে। তো ছেলের পিছনে খরচাটা তো কমাতে পারতেছি না, কারণ ওটা আর সম্ভব না। তো আমাদের এদিকের খরচাটা কমিয়ে দিয়েছি, মানে আমরা একটু কষ্ট করে চলতেছি। তো যাই হোক, এইভাবে কষ্ট করে দিনগুলো পার করতে হবে, আর কিছু করার উপায় নেই। কারণ ছোটোবেলায় ছেলেকে দিয়েছি প্রাইভেট স্কুলে, তো এখন তো বড় হয়ে গেছে, এখন আর মানে প্রাইভেট স্কুল থেকে সরকারি স্কুলে তোলা যাবে না, মানে সবাই বলে বারণ করে। তো একটু কষ্ট করে কয়েকটা বছর তো, তাই না, কয়েকটা বছর কাটালেই তো তাহলে আর কষ্ট নেই। তো দেখো সকালবেলা রান্না করেছি ডাল, আর সকালবেলা এত তাড়াতাড়ি করে রান্না করেছি, আর বৃষ্টিও হচ্ছিলো, আর হাজব্যান্ডের শরীরও ভালো না, ছেলেরও শরীর ভালো না, সেই জন্য না আর সকালবেলা মানে ব্লগটা শুরু করতে পারিনি। তো ডাল করেছি, সয়াবিন তরকারি করেছি, আর জানি কি করেছি, পটল ভাজা। তো হাজব্যান্ড বললো বাড়িতে আসলো দুপুরবেলা এখন খাওয়া দাওয়া হবে, তো বললো যে একটু পাঁপড় ভাজা করতে। তো আমাদের না কি বলতো একটু ভাজা ভুজি না হলে কেউ খেতে পারে না, মানে ভাজা আর কি লাগবেই। তো দেখো পটল দিয়ে সয়াবিন তরকারি করেছি, তারপর ডাল করেছি, তো আবার করলাম এই যে পাঁপড় ভাজা। তো এখন ডালও গরম করলাম, সবজিগুলো গরম করে রেখে দিলাম, কারণ সকালবেলা রান্না করেছি, আর এই সবজিগুলো যদি গরম না করি তাহলে নষ্ট হয়ে যাবে। তো দেখো ভাত বেড়ে নিয়েছি, আর সকালবেলা আমরা একটু করে খেয়েছি, আমরা তো সারাদিনে ভাতে খাই, আমরা কিন্তু অন্য কিছু খাই না, সকালবেলাও ভাত খেয়েছি। তো এই যে খাওয়া দাওয়া করে এই যে শখের জিনিস যেটা আমি লাগিয়েছি সেটার একটু যত্ন করতেছি। আর একটু আগে জানো তো দুপুরবেলা এত ঝড় হলো, বৃষ্টি হলো, মানে ঝড়ে একদম লণ্ডভণ্ড, আমাদের ছাদের উপরে যত জামা কাপড় ছিল সব নিচে পড়ে গেছে, ধুলোবালি দিয়ে ভর্তি হয়ে গেছে। তো জামা কাপড়গুলো এনে রেখেছি বিছানার মধ্যে, এখন ওগুলো ভাঁজ করিনি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যা হলেই না আমার মনটা জানি কেমন কেমন করে। তো তোমাদেরও কি মন সন্ধ্যা হলে কেমন কেমন করে? তো আমার মনটা কিছু খাওয়ার জন্য কেমন কেমন করে। তো এখন সন্ধ্যাবেলা আরও আছে হাজব্যান্ড বাড়িতে, তো বললো সন্ধ্যাবেলা কিছুটা না খেলে না ভালো লাগে না, সন্ধ্যাটা জানি কেমন লাগে, তো মনে হয় যেন কী জানি মিস করছি, তাই না, কেমন একটা মিস করা মিস করা মনে হচ্ছে। তো এই যে সন্ধ্যাবেলা চিড়ে ভাজা করতেছি, একটু তেল দিয়ে ভালো করে চিড়াটা ভেজে নিচ্ছি। তো অনেক দিন ধরে না ইচ্ছে করতেছে চা বানিয়ে চা দিয়ে চিড়া ভাজা খাবো। তো চিড়া একটু ঘরে আছে, চিড়ে ভাজা খাবো। আর আমাদের কি বলতো বাইরের খাওয়ার জিনিসের অভ্যাস নেই, বাইরের কেনা খাবার। তো আমরা বাইরের কেনা খাবার খাই না, তাতে পয়সাটাও সাশ্রয় হয়, আবার শরীরটাও ভালো থাকে।
আর আমরা তো সবাই জানি বাইরের খাবারগুলো ভালো না, সেগুলো খেলে শরীরে অনেকটা ক্ষতি হয়, তবুও কিন্তু আমরা সেই জিনিসগুলো খাই, কারণ সেই বাইরের খাবারগুলো কিন্তু খেতে টেস্টি হয়, মুখরোচক, মানে খেতে ভালো লাগে। তো আমরাও খাই, মাঝে মাঝে খাই, মানে সব সময় খাই না, হঠাৎ করে হয়তো কোনো দিন শখ হলো সেদিন হয়তো খেলাম, তাছাড়া কিন্তু আমরা খাই না। তো এদিকে দেখো চা খাওয়া হয়ে গেল বরের সঙ্গে গল্প করতে করতে। আর এদিকে দেখো আমার ছেলের চোখের অবস্থা, একদম চোখ খুলতে পারছে না বেচারা, চোখ দুটো বন্ধ হয়ে গেছে। তো ডাক্তার দেখিয়েছি, হয়তো দুদিনের মধ্যে সেরে যাবে। তো একদম ঘরের ভেতরে খেলতেও পারে না, পড়তেও পারে না, কি কষ্ট দেখো চোখ দুটো। তো বন্ধুরা এখন খাবো ভাত। দেখো প্রেশার কুকারের মধ্যে ভাত করলাম, আর আমাদের যে রেশনের চালটা পাই না, রেশনের চালটা খুব ভালো। তো এই রেশনের চালটা আমরা বিক্রি করিনি, এখন ভাবছি রেশনের চালটাও খাবো, কারণ এত চালের দাম। তো এই চালটা আমি প্রেশার কুকারে ভাত করেছি, আর ভাতটা করলে যে টেস্টি হয় প্রেশার কুকারের মধ্যে করলে। আর রাত্রিবেলা এরকম প্রেশার কুকারে গরম গরম ভাত, আর এই যে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, আর সাথে পাঁপড় ভাজা। আর এই ভাতটা সত্যি আলু মাখাটা দিয়ে খেতে যা লাগে কি বলবো। তো এই আলু মাখা দিয়ে ভাতটা খেলাম। আর দেখো সবার থালা পরিষ্কার, আজকে খাওয়াটা এত ভালো হয়েছে। আর আমরা তো তিন বেলাই ভাত খাই, দেখো ভাত খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি। তো দেখো আমার সকালবেলাটা শুরু হয় রান্নাঘর থেকে, আবার রাত্রিবেলাটাও কিন্তু কাজ শেষ হয় সেই রান্নাঘরেই। তো সকালবেলা ঘুম থেকে উঠি, উঠে চলে যাই রান্নাঘরে, তারপর রাত্রিবেলাটা যখন কাজ শেষ করি তখনও কিন্তু সেই রান্নাঘর থেকে, কারণ আমাদের মতো হাউসওয়াইফদের দিনটা শুরু হয় রান্নাঘর দিয়ে, আবার রাতটা শেষ হয় রান্নাঘর থেকেই। তো রাতের আর কয়েক ঘন্টা বাকি, 12টা পর্যন্ত তো জেগেই থাকতে হয়, 12টা পর্যন্ত কাজকর্ম করতেই হয়। তারপরে শুই, কয়েক ঘন্টা ঘুমাই, তারপর আবার সকালবেলা উঠি। তারপর সকালবেলা উঠে কী করব সেটাও কিন্তু আমাকে রাত্রিবেলা করে রাখতে হয়। তো এই যে একটু হাত মুখ ধুয়ে এসে এই যে চুলটা বেঁধে নিলাম, কারণ ঘুমানোর আগে আমি চুলটা বেঁধে নিই, এটা আমার অভ্যাস। কারণ সারাদিন আমি চুল আঁচড়াই না, আমি কিন্তু একরকম অলস, মানে সব কাজে করতে আমার ভালো লাগে, কিন্তু নিজের জন্য কিছু করতে ইচ্ছে করে না, নিজের চুলটা আঁচড়াইতে ইচ্ছে করে না, তারপর নিজেদের একটু সারাদিনে মুখ ধুয়ে এসে ক্রিম মাখবো সেটাও ইচ্ছে করে না। তো সকালবেলা স্নান করি, করে ওই একটু ক্রিম দিই মুখে, তারপরে সারাদিন আর মুখ ধোয়াও নেই, ক্রিম দেওয়াও নেই। তো শরীরের যত্ন একদম নিজে করি না, আর চুল তো একদমই আঁচড়াই না, শুধু রাত্রিবেলা যখন শুবো তখন চুলটা এলোমেলো হয়ে থাকে, ভালো লাগে না, তখন কিন্তু চুলটা একটু ভালো করে আঁচড়ে এই যে একটা বিনুনি করে রাখি। তো দেখো এই যে জামা কাপড় কতগুলো ছিল সেগুলো ভাঁজ করলাম, সেগুলো ঝড়ে পড়ে গিয়েছিলো, সেগুলো ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। আর রাত্রিবেলা দেখো শোয়ার আগে পর্যন্ত কিন্তু কাজ, মানে একটু যে তৈয়ার আমি বিছানায় শুবো সেটাও পারি না। তো বিছানাটা যে পরিষ্কার করতেছি, বিছানাটা ঝাড়লাম, এখন বিছানাটা রেডি করব, তারপরে কিন্তু ঘুমাবো। তো বন্ধুরা আমি কিন্তু একজন সাধারণ ঘরের বউ, আর তোমরা যারা সাধারণ ঘরের বউ আছো তারা কিন্তু জানো যে সাধারণ ঘরের বউ হওয়াটা কতটা কষ্টকর। সব দিক সামলাতে হয়, সব দিকে কথা শুনতে হয়, তারপরেও কিন্তু সহ্য করে থাকতে হয়।
তো একজন সাধারণ ঘরের বউকে সংসারে স্থায়ীভাবে টিকে থাকতে চাইলে কিন্তু জীবন থেকে যত চাওয়া পাওয়া আছে, যত স্বপ্ন আছে, সব কিন্তু বিসর্জন দিতে হবে। তো অন্যের চাওয়া পাওয়াগুলোকে কিন্তু তাকে গুরুত্ব দিতে হবে, আর নিজের চাওয়া পাওয়াগুলো, নিজের ভালো মন্দ, নিজের ভালো লাগা, সেগুলোকে কিন্তু বিসর্জন দিতে হবে। তো অন্যকে ভালো রাখাটাই কিন্তু আমাদের কাজ, আর অন্যকে যদি আমরা ভালো রেখে চলতে পারি তাহলেই কিন্তু আমরা সংসারে স্থায়ীভাবে টিকে থাকতে পারবো, না হলে কিন্তু সেই সংসারে কিন্তু আমাদের কোনো জায়গা হবে না। তো বন্ধুরা দেখো, রাত্রিবেলা একদম সব পরিষ্কার করে রাখলাম, একদম রান্নাঘর ঝকঝকে চকচকে। আর কি বলো তো, রান্নাঘরে তো লক্ষ্মী থাকে, আর রান্নাঘরটাই কিন্তু আমাদের সবসময় পরিষ্কার রাখা দরকার, তাহলে কিন্তু সংসারে মঙ্গল হয়। তো রান্নাঘর কিন্তু আমি রাত্রিবেলা যতই কষ্ট হোক রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, গুড নাইট।